আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কেডা আপনি? কার দ্বারে আইছেন?
আমি হাবু ভাইয়ের কাছে আসছি, আমার নাম বোরহান।
ও, আপনার সাথেই কথা হয়েছিল তাহলে ফোনে।
জি।
আপনি সঠিক জায়গায় চলে আইছেন। আমি হাবু।
ও হাবু ভাই, নাইস টু মিট you. আপনি ভালো আছেন?
হাই, ভালো আছি, thank you.
G, welcome.
ভাইয়া, আপনি কি বোরহানির ব্যবসা করেন?
জি।
বোরহানি বেচতে বেচতে আপনার নাম বোরহান হইয়া গেছে না?
না না হাবু ভাই, আমি বোরহানের ব্যবসা করি না, আমি মানি এক্সচেঞ্জের বিজনেস করি।
আ কি এ কেমন তারা চাকরি?
হাবু ভাই, এটা চাকরি না, এটা এক ধরনের বিজনেস। ধরেন বাংলাদেশের টাকা, American dollar, riyal, dinar, rupee, euro, এইগুলো ধরেন আমরা এক্সচেঞ্জ করি।
ও আল্লাহ, আপনি কি কম দামে টাকা কিনা বেশি দামে বেচেন?
না না, বিষয়টা আসলে এরকম না, কিন্তু আবার এরকমই।
ভাইয়া, আমার দ্বারে কিছু টাকা আছে, আপনি কম দামে কিনা বেশি দামে বেচে দেওয়ার ব্যবস্থা করে দেন।
জি হাবু ভাই, আসলে জিনিসটা তো আসলে এরকম না, লিগেলি আসলে জিনিসটা করতে হয় আর কি। তো আপনি যদি চান তাহলে যখন ডলারের রেট কম থাকে আপনাকে আমি কিছু ডলার কিনে দিতে পারি, আবার যখন রেট বেড়ে যাবে তখন আপনি বিক্রি করে দিলেন, মাঝখান থেকে আপনার কিছু প্রফিট হলো। আর এই হেল্পটুকু আমি আপনাকে করতে পারি।
ভাইয়া, ভাইয়া আপনি বাইরে দাঁড়ায় আছেন কে? ভেতরে আসেন, আসেন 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 ভাইয়া, আসেন আসেন, বসেন, এখানেই বসেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, thank you.
আমি ওদেরকে ডাক দিয়ে আনতে আসি।
হাবু ভাই, আমি তো সরি, আমি জুতো পরে চলে আসলাম।
আর কোনো সমস্যা নাই, আপনি জুতা পরেই থাকেন, কোনো সমস্যা হইবে না।
Thank you.
আপনি তো জুতা পরা আলাই মানুষ। আমি ওদেরকে ডাক খেলে। এ kabila, এ শুকো।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন আপনারা?
আপনি কি করছেন
জি।
বিয়া শাদী কিছু করছেন?
ও না, বিয়ে করিনি।
এখন ধরে একটাও করেন নাই?
না না, একটাও করিনি।
কি আর প্রশ্ন করস তুই এখন? শুরু তো না শুরু করবি। ভাই আপনার নাম কি আর কোনায় থান কি আর নাম?
আমার নাম
বোরহান ভাই, বোরহান, উনি তাহার ব্যবসা করে।
বোরহান, আমার নাম। না না, টাকার ব্যবসা ঠিক না, মানে আমার মানি এক্সচেঞ্জের বিজনেস।
প্রশ্ন করলাম এতারে উত্তর দিলি তুই। আমরা কি ভাই পূর্ব পরিচিত নি?
না, সকালে ফোনে কথা হলো আর একটু আগেই পরিচয় হয়েছে।
এবারটা সকালবেলা কথা হইয়ে এই মাত্র পরিচয় হয়েছে, তুই এত কথা ককে চুপ করিয়া থাকতে পারো না? নতুন মেম্বার হয়েছে, মোরা কথা কইতেছি দেও না, চুপ করিয়া বইয়া থাক।
আমার ছোট ভাই, আদরের ছোট ভাই
এই তোরে চুপ করে বইয়ে থাকতে কইছি না? ছোট ভাই মারিতে আছে। তো আমনের টাহার ব্যবসার দোকানটা কোন জায়গায়?
এটা আসলে দোকান না, আমার একটা ছোট অফিস আছে পল্টনে। পল্টনে।
ওই মানি এক্সচেঞ্জের দোকানই হয়।
আরে শুভ, এত কথা বলো কিলে ভাইয়া?
জি
আপনি আমগুলোকে পরিচিত হয়েছেন, জানতে চেয়েছেন আমরা কে?
না, বলেন তো আপনারা কে?
আর নাম kabila, আর আম্মা নোয়াখালী পলি চেয়ারম্যান। আমি পলি চেয়ারম্যানের একমাত্র হলা। নাম শুনছেন পলি চেয়ারম্যানের? শুনতে হইব কিন্তু ভাইয়া, আমি পলি চেয়ারম্যানের একমাত্র হলা।
জি জি জি,
নোয়াখালীতে পুরোপুরি রাজত্ব কিন্তু আমরাই করতেছি।
বাহ, খুব ভালো, খুব
এক কথা বলতে গেলে আমরা কিন্তু নোয়াখালীর ত্রাস।
ভেরি গুড, ভেরি গুড, খুব ভালো।
আর বন্ধু শুভ,
শুভর বাড়ি কি নোয়াখালী নাকি?
মোর কথা শুনলে মনে হয় মোর বাড়ি নোয়াখালী, মোর বাড়ি বরিশাল। মোগর লঞ্চের ব্যবসা, মোর বাপের পাঁচটা লঞ্চ আছে, চারতলা launch.
আচ্ছা, very good, very good. Business করতে হবে আসলে।
Yeah I know our business is very good, মোগর ব্যবসা ভালোই চলে।
জি জি,
ভাইয়া। আর আমি হলাম গিয়া হাবু, বুঝছেন? আমি কাতার চলে যাবো বিদেশ, এর জন্য আমি শক্তি সঞ্চার করতে আছি, বুঝছেন?
বাহ, এটা তো খুবই ভালো।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা habu vai, আপনি কি জানেন কাতারের এক রিয়াল সমান বাংলাদেশে কত টাকা?
না
কাতারের এক রিয়াল সমান বাংলাদেশের তেইশ টাকা তিন এক পয়সা।
এতটা?
হ্যাঁ শোনেন, আপনি যখন কাতার যাবেন, এই মানি এক্সচেঞ্জে যত ঘটনা, যত ব্যাপার স্যাপার আছে সব আমি করে দেব।
আচ্ছা ভাইয়া খুব ভালো, দেখছো?
এই রাখ বেটা, দেহে নাই মাত্র এই ভালো খারাপ।
হ্যাঁ আচ্ছা, আপনারা কি সবাই স্টুডেন্ট?
সবাই রানিং স্টুডেন্ট, রানিং বিবিএ হইতেছি আমরা।
মোরা একই ইউনিভার্সিটিতেই পড়ি।
খুব ভালো, খুব ভালো।
মুই আপনারে এই ফ্ল্যাটে থাকার রুলস এন্ড রেগুলেশন বললে দিতে আছি, একবারই বলবো, দ্বিতীয়বার কিন্তু আর বলবো না আপনারে, মাথায় লইয়ে এলাম।
জি
মগরে এখানে থাওয়া অবস্থায় কোনো মাতবরি করা যাইবে না, চুপচাপ থাকতে হইবে। কোনো প্রকার মাতবরি করলে কিন্তু খবর আছে। এর আগে তিন চারজন মাতবরি করছে, মধ্যে লাথি দিয়ে বাইর করে দিছি। জাস্ট কি কন দেয়া।
তো অনেক ভালো হয় না।
শুভ ভাই, আমাকে নিয়ে আপনি একদমই এরকম ভাববেন না, আমি আসলে ওই টাইপেরই না।
আর ইয়া ভাইয়া শোনেন, রুলস কিন্তু আরো অনেক আছে।
জি আচ্ছা,
এই যে এত বেশি বড় বড় করতেছেন না, এত কিন্তু বড় বড় করা যেত না ভাইয়া। দিনের অর্ধেক সময় কথা কইতে হইব, বাকি অর্ধেক সময় চুপ থাকতে হইব, ইশারায় কথা কইতে হইব, বুঝছেন নি? আর আপনি একখানা বেশি নম নম করেন, এত নম নম করিয়েন না। অতিরিক্ত ভদ্রতা কিন্তু আবার ভাইয়া শতানির লক্ষণ, জানেন তো।
না আমার মনে হয় kabila ভাই, আপনারা মনে হয় আমাকে পছন্দ করছেন না। আমার
পছন্দ কিলে করবে, আপনি কি মাইয়া মানুষ নেই?
না, আপনার সেন্স অফ হিউমার কিন্তু খুব ভালো kabila
হ্যাঁ,
না এটা অবশ্যই না, আপনি কি মাইয়া নেই?
ভাই।
আমরা তো হোলা, তাই না?
এইভাবে কথা বলো কেন তোরা?
এই তুই চুপ করে থাক, তোরা বলছি না কোনো কথা বলবি না। আর শুনেন, মগর এই ফ্ল্যাটে থাকতে হইলে দশ হাজার টাকা দিয়ে থাকতে হইবে।
সবাই দশ হাজার টাকা একটু বেশি হয়ে যায় না?
তো বেশি হয়ে গেলে আপনি চলে যান, আপনার কি জোর করে অনেক আটকে রেখেছি নি? এই বাসা ভাড়া নেওয়ার লাই মিনিমাম বিশ জন লোক লাইন ধরে দাঁড়ায় রয়েছে।
হ্যালো, হ্যাঁ তুই গেছস? তোর না করলে কিতা কয় বাড়িত নাই, কই আছে? কবরে আছে, কবর থেকে উড়াই লইয়া। আমার টেহা, আমার দশ লাখ টাকা বিজনেসের টেহা ও খাইলবো, এরা তো বড় কলজা হয়ে গেছে। ওর বাপ নাই মা নাই ঘর, হ্যাঁ ওরা কি করে? ওরা নাই, ওরাই ধরে লইয়া।
আমি উঠাইয়ে দিই ভাইয়া।
হ্যাঁ এইরকম কথা বললে চলতো না তো। আমার ব্যবসার টেহা, আমার ব্যবসার টেহা খাইয়া ফেলবো, এত বড় কলজা কেন হয় নাই, ঠিক আছে? পরে ফোন দে। ওকে সরি সরি কাবিল ভাই কি যেন বলছিলেন, আমি আসলে মিস করেছি আর কি।
না
না বলছিলাম ভাইয়া, ওই যে বিশ জন যা তারা লাইন ধরে রাখছে, তার আগে কিন্তু আমরাই কিন্তু আপনাদের প্রাধান্যটা দিছি ভাইয়া।
জি জি
তাহলে দশ হাজার টাকা হইলে তো আপনার কোনো সমস্যা নাই।
না কোনো সমস্যা নাই, I can afford.
You can afford.
হ্যাঁ থাকবো, কারণ আপনাদের আমার ভালো লেগেছে, তাই না? শোনেন, আমি আগে যে ফ্ল্যাটে থাকতাম আমার সাথে আমার দুই ফ্রেন্ড থাকতো, ঠিক আছে? ওরা লাস্ট মান্থে একজন কানাডা আর একজন অস্ট্রেলিয়া চলে গেছে। তো এখন আমি একা একা থেকে আমি খুব বোর ফিল করতেছি।
আপনি কিন্তু এখানে আলাদা রুম পাবেন না, আপনার শেয়ার করে থাকতে হবে।
দশ হাজার টাকা দিয়ে রুম শেয়ার করতে হবে?
কিছু করার নাই, এখানে রুম একটাই ফাঁকা আছে, এদিকে একটা রুম আছে, মগর এক বড় ভাই থাকে, তার সাথে শেয়ার করে থাকতে হবে।
ওকে,
তা না হইলে আমি আর কাবিলা যেখানে বইয়ে রয়েছি, আপনি এখানেও রাতের বেলা ইয়ে ঘুমাইয়া পড়তে পারেন।
দশ হাজার টাকা দিয়ে তাহলে রুমেই থাকি, এখানে বরং না থাকি নাকি?
It's totally up to you ভাইয়া।
আসেন ভাইয়া, আপনার রুম দেখাই, আসেন। হ্যাঁ,
আপনারা যে ভালো স্টুডেন্ট তা কিন্তু আপনাদের দেয়াল দেখেই বোঝা যায়। বাই the way, এই রুমে কারা থাকে?
এখানে শুভ আর কাবিলা থাকে।
এই রুমে যাওয়া যাইবে না, এই রুমে মুই আর কাবিলা থাকি, এই রুম ব্লকড।
না না, আমি তো থাকার জন্য না, জাস্ট একটু দেখবো আপনারা কিভাবে গুছিয়ে থাকেন।
ভাইয়া এই রুমে ঢুকার আগে জুতা এটা খুলে যেতে হইব, জুতা পরে রুমে ঢুকান যেত না।
হ্যাঁ শিওর।
ভাইয়ার কষ্ট হইয়ে দিতেছে না।
হ্যাঁ এইটা খুব ব্যাপার না, আমি তো আগেই খোলা উচিত ছিল আমার, ঠিক আছে?
আমি আমি খুলে দিতে আছি ভাইয়া।
না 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 প্লিজ, কি বলেন এটা habu vai, সরি।
লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং, লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং সং।